স্কুল, কলেজ, অফিস, আদালত, ব্যাংক, পাসপোর্ট সব জায়গায় আপনার জন্ম নিবন্ধন দরকার হবে, দরকার হয়। সারা জীবন আপনার জন্ম নিবন্ধন দরকার হবে, কাজে লাগবে। কিন্তু আপনি আপনার জন্ম নিবন্ধন হারিয়ে ফেলেছেন, তার জন্য আপনি অনেক বেশি টেনশনে আছেন, অনেক বেশি চিন্তায় আছেন। আমি বলবো টেনশনের কিছু নেই, চিন্তার কিছু নেই। আপনি আপনার জন্ম নিবন্ধন ডাউনলোড করে নিতে পারবেন অনলাইন থেকে। তার জন্য যেতে হবে না আপনাকে ইউনিয়ন পরিষদের অফিসে। ইউনিয়ন পরিষদের অফিসে গেলে আপনি খুব সহজে কিন্তু সেখান থেকে জন্ম নিবন্ধন সংগ্রহ করতে পারবেন না। তার জন্য অনেক ঝাই ঝামেলা আপনাকে পোহাতে হবে। ঘরে বসে কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধন অনলাইন থেকে ডাউনলোড করবেন আমি আপনাদের দেখাবো এবং শেখাবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজে লাগবে। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ কাজটা শিখতে পারবে, জানতে পারবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনার হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধন অনলাইন থেকে পেতে হলে অথবা অনলাইন থেকে ডাউনলোড করতে হলে শুরুতে আপনাকে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। সবচেয়ে বেস্ট হলো ক্রোম ব্রাউজার। আমি আপনাদের ক্রোম ব্রাউজারে গিয়ে দেখাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন E verify B D R I S gov B D, এই লেখাটা লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন যাচাই করুন দুই হাজার পঁচিশ, এই ওয়েবসাইটে আপনি যাবেন অথবা এই ওয়েবসাইটটাকে খুঁজে নেবেন, এই ওয়েবসাইটে ট্যাপ করবেন। নতুন একটা পেজ ওপেন হবে, এখান থেকে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। তো এখানে দেখতে পাবেন জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে জন্ম তারিখটা বসাবেন। আমি আপনাদের বসিয়ে দেখাচ্ছি। আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বারটাকে পেস্ট করে দিলাম। এখন আমি এখানে জন্ম তারিখটা বসাবো। জন্ম তারিখ বসানোর আগে একটা জিনিস ভালো করে বুঝে নেন। শুরুতে বসাবেন সাল, তারপর বসাবেন মাস, তারপর বসাবেন তারিখ। আমি বসিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বসানো হয়ে গেছে। বসানো হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন যাচাই করুন, এই যাচাই করুন অপশনে ট্যাপ করবেন। তারপরে এরকম নতুন একটা পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে ক্যাপচাটা পূরণ করতে হবে। আটানব্বই থেকে আঠাশ বাদ দিতে হবে। যে যোগফলটা আসবে অথবা যে উত্তরটা আসবে সেটা আপনাকে এখানে বসাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আটানব্বই মাইনাস আঠাশ, যে উত্তর অথবা যোগফলটা আসবে সেটা আপনাকে এখানে বসাতে হবে। আমি আপনাদের বসিয়ে দেখাচ্ছি। বসানো হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন সার্চ, এই সার্চ অপশনে সার্চ করবেন। এখানে আপনি আপনার ক্যালেন্ডারটা দেখতে পারবেন। আমাদের জন্ম তারিখটা এখানে কত, পঁচিশ, এখানে কিন্তু দেওয়া আছে বিশ। তার মানে আপনাকে এখান থেকে এই পঁচিশ ঘরটাতে টিক চিহ্ন করতে হবে। টিক চিহ্ন করার পর এখান থেকে আপনি সার্চ বাটন পাবেন, এই সার্চ করে দিবেন। তারপর এরকম নতুন একটা পেজ ওপেন হবে। এখানে আপনি আপনার জন্ম নিবন্ধনটা পুরোটাই দেখতে পাবেন।
সম্পূর্ণ কিছু চলে আসবে আপনার মোবাইল স্ক্রিনের উপর। এখন আপনাকে ডাউনলোড করার জন্য যে কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ট্যাপ করবেন। দেখতে পাবেন শেয়ার, এই শেয়ার অপশনে ট্যাপ করবেন। এরকম একটা নতুন পেজ ওপেন হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিন্ট, এই প্রিন্ট অপশনে ট্যাপ করবেন। তারপর উপরে আবারও দেখতে পাবেন থ্রি ডট, এখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেভ আজ পিডিএফ, এই সেভ আজ পিডিএফ অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার জন্ম নিবন্ধনটা সেভ হয়ে থাকবে আপনার ফোন মেমোরি। কিভাবে দেখবেন সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। আমি যে জন্ম নিবন্ধনটা ডাউনলোড করলাম সেটা গ্যালারিতে অথবা ফোন মেমোরিতে এসেছে কিনা সেটা জানার জন্য, দেখার জন্য আপনাকে যেতে হবে ফাইল ম্যানেজারে। দেখতে পাচ্ছেন ফাইল, এই অ্যাপসটা সবার মোবাইলে থাকে, অটোমেটিক দেওয়াই থাকে। এই অ্যাপসটা যদি দেওয়া না থাকে আপনার মোবাইলে, তাহলে এই অ্যাপসটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা পেজ আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেজ, এই ইমেজ অপশনে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনটা ডাউনলোড হয়ে কিন্তু এখানে চলে এসেছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।